রানার আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। হ্যাঁ জি, এগুলা যদি ছুড়ে পাড়ে দেন আপনি সোল দেন দুইশো দশ টাকা রেট, তিন মাস নব্বই দিন গ্যারেন্টি।
এটা না সাতাশি টাকা কিনবেন, আড়াইশো তিনশো টাকা একদম ইজি বিক্রি করতে পারবেন। চমৎকার ডিজাইন করতে পারে এটা।
এগুলো শুধু পঁচানব্বই টাকা রেট, এগুলা পঁচানব্বই টাকা,
সব পঁচানব্বই টাকা দেখেন, মাত্র একশো টাকা। এটাও একশো টাকা, এটাও একশো টাকা। এটা কিন্তু বিক্রি করে পাঁচশো এক হাজার টাকা বিক্রি করে মার্কেটে। যারা জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এখান থেকে নিতে পারেন। এই মার্কেট হচ্ছে জুতার পাইকারি মার্কেট। এখানে ladies and gents shoe sandal সব আইটেম পাবেন। একেবারে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা হচ্ছে জুতার ব্যবসা, এখান থেকে ব্যবসা করতে পারেন। নতুন একটা আইটেম চলে আসলো একেবারে মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়।
একশো পঁয়ত্রিশ টাকা। এগুলা যা আছে আমাদের নিজস্ব কারখানা আছে, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে চেঞ্জ করে নতুন মাল আমরা দিতে রাজি আছি। শীতের জুতা আছে, বাচ্চাদের জুতা আছে, আমাদের এখানে দামি কম দামি সব আইটেম আছে। ষাট টাকা থেকে নিয়ে হ্যাঁ আমাদের এখানে দুইশো আড়াইশো দেড়শো তিনশো টাকা পর্যন্ত জুতা আছে।
পঁয়ষট্টি টাকা শীতের জুতা, শীতের হট আইটেম পঁয়ষট্টি টাকার জুতা কিনবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ এটা মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ করে বললাম, যদি কেউ পঁচাশি টাকা দিতে পারে হ্যাঁ ছয় জোড়া মাল ফ্রি দিয়ে দিব। জি, এগুলো মাত্র একশো দশ টাকা রেট।
আজকে চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হচ্ছে মাল।
জি অবশ্যই একশো অবশ্যই দুশো টাকা বিক্রি করে চারটা কালার হবে, আমাদের কোনো বাইরের মাল নাই।
এটা কি দুশো টাকা বিক্রি করা যাবে না? আচ্ছা, আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর জুতা আইটেম দেখতে পাচ্ছি। আমরা কি ব্যবসা বাণিজ্য করতে পারবো ভাই?
ইনশাআল্লাহ অবশ্যই করতে পারবেন।
টাকা কিন্তু বেশি না, দশ হাজার টাকা আছে।
অবশ্যই দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা যতটুকু সম্ভব আমাদের ছয় জোড়া করে নিতে পারবেন, অবশ্যই নেওয়া যাবে।
ছয় জনের নিয়ে ব্যবসা করা যাবে। আপনার এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে দামি কম দামি সব আইটেম আছে। ষাট টাকা থেকে নিয়ে হ্যাঁ আমাদের এখানে দুইশো আড়াইশো দেড়শো তিনশো টাকা পর্যন্ত জুতা আছে। আবার শীতের জুতা আছে, বাচ্চাদের জুতা আছে, মানে লেডিস এভরিথিং সব কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, সব কালেকশন আছে। শীতের আইটেম আসছে কিছু?
জি অবশ্যই শীতের আইটেম আছে।
আচ্ছা, প্রথম শীতের আইটেম দেখি। শীতের কি আইটেম আসলো?
এই যে এগুলা হচ্ছে জিরো টু, হ্যাঁ এগুলো মাত্র একশো দশ টাকা রেট, নব্বই দিনের গ্যারেন্টি, ছুড়ে ফাড়ে ফেরত, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবো কাস্টমারের জন্য।
বাচ্চাদের একশো দশ টাকা রেট, একশো দশ টাকা। এটা কি দুশো টাকা বিক্রি করা যাবে না?
জি অবশ্যই একশো অবশ্যই দুশো টাকা বিক্রি করে চারটা কালার হবে। এই যে এগুলো আছে জিরো টু, হ্যাঁ একশো ষাট টাকা রেট, একদম চায়না কোয়ালিটি, নব্বই দিনের গ্যারেন্টি, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে।
জিরো টু একশো ষাট। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ নব্বই দিনের সমস্যা হলে চেঞ্জ। আচ্ছা,
এগুলো আছে জিরো টু বাচ্চাদের একদম নতুন মাল, নিউ কালেকশন, একদম নতুন কালেকশন। এগুলো একশো পঁচাশি টাকা রেট।
একশো পঁচাশি।
জি অবশ্যই একশো পঁচাশি টাকা অবশ্যই বিক্রি করা যাবে।
আচ্ছা, আড়াইশো তিনশো বিক্রি করা যাবে এটা না?
এগুলা সোল দেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমাদের কোনো বাইরের মাল নাই।
আচ্ছা
এগুলা যা আছে আমাদের নিজস্ব কারখানা আছে, হ্যাঁ আমাদের কারখানা থেকে আমরা অর্ডার দিয়ে মালটা নিই। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে চেঞ্জ করে নতুন মাল আমরা দিতে রাজি আছি, যে কোনো সমস্যা হলে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আর একটা নতুন মাল আছে, এটা হলো এটা হলো একদম ছোট গ্রুপ, হ্যাঁ এর চেয়ে বড় গ্রুপ, এটা হলো দুইশো পঁয়ত্রিশ টাকা রেট।
হ্যাঁ, দুশো পঁচাশি, এক সাইজ বড়।
জি এটা হলো দুশো পঞ্চাশ টাকা রেট।
দুশো পঞ্চাশ,
হ্যাঁ আর এটা হলো দুশো ষাট টাকা রেট।
দুশো ষাট,
এগুলোর মধ্যে দামি কম দামি অনেক জুতা আছে, কিন্তু আমাদের মালটা টেস্টিং গ্যারান্টি হবে, একদম আমাদের নিজস্ব অর্ডারের মাল। হ্যাঁ যদি কোনো মাল সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দিতে হবে, কিন্তু মাল কাস্টমার দেখে নেবো মালের আটা এবং পেস্টিং গ্যারেন্টি হবে, আর মাল ফিনিশিং দেখতে হবে।
আচ্ছা
মাল বাজারে অনেক মাল আছে ফেরিওয়ালার মাল, ওইগুলা মাল একদম রেট কম, কিন্তু ঘরে থাকে আটা খুলে জায়গা।
আচ্ছা,
কিন্তু আমাদের মালটা যদি দুই টাকা বেশি হয় আমাদের মালটা গ্যারেন্টি হবে এবং পেস্টিং পেস্টিং দেখে নিতে পারবো। এবং আমাদের যে স্যাম্পলটা ভিতরের মালটা একই রকম হবে, স্যাম্পলটা যেরকম ভিতরের মালটা একই রকম একই রকম হবে।
একই রকম, একই রকম।
অনেকে আছে সেম কোয়ালিটির মাল পাবে, হ্যাঁ রেট কম, কিন্তু ভিতরের উপরের স্যাম্পলটা ভালো আর ভিতরের মাল স্যাম্পলের সাথে কোনো মিল নাই।
আচ্ছা,
কিন্তু এগুলো নিয়ে অনেক কাস্টমারে মানে লস খায়, কিন্তু আমাদের মালটা দেখে নিতে পারবো, স্যাম্পলটা যেরকম থাকবে মালটা এরকম থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই এরকম।
এরকম থাকবে। আচ্ছা ওকে, প্রচুর লেডিস আইটেম আছে, শীতের কালেকশন সব কালেকশন
এই যে এই মালটা আছে একশো পঁয়ত্রিশ টাকা রেট, নতুন হয়েছে, হ্যাঁ একদম নতুন আইটেম, একশো পঁয়ত্রিশ টাকা রেট।
শুধু একশো পঁয়ত্রিশ। নতুন আইটেম, নতুন একটা আইটেম চলে আসলো একেবারে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটাতে কালার আছে কয়টা?
এটা তিনটা কালার আছে, হ্যাঁ
এই একটা কালার একশো পঁয়ত্রিশ, এই একটা কালার একশো পঁয়ত্রিশ, সুন্দর সুন্দর কালার চলে আসছে। একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, এটা একশো পঁয়ত্রিশ।
এই যে একশো পঁয়ত্রিশ টাকা রেট, জি একশো পঁয়ত্রিশ টাকা।
এটা শীতে ভালো চলে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়নাল শোরুমে কিন্তু এখন আমরা ইনস্ট্যান্ট একজন কাস্টমার পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এখান থেকে মাল নিছেন?
জি, আমি আসছি গাজীপুর থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, মালের কোয়ালিটি কেমন ওনাদের?
ইনশাল্লাহ এখানে সুযোগ সুবিধা ভালো, আমি সবসময় আসি মাল নেই।
ভালো আছে না?
জি ইনশাল্লাহ সবসময় মাল নেই।
সবসময় মাল নেন? আচ্ছা একটু বলেন, যেহেতু আপনি একজন ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী, তো এই জুতার ব্যবসা কেমন লাভ হয় একটু বলেন তো ভাই?
জি জি, এটাতে আসলে অনেক লাভ, এটা একটা গুমরি ব্যবসা, এটা সবাই জি,
অনেক লাভ। গুমর ব্যবসা তো গুমরটা বানিয়ে দিবেন নাকি?
এটা বাংলাদেশ ভাই শেষ সব কিছু।
বাংলা শেষ।
জি,
যারা একেবারে নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কিছু পরামর্শ দেন।
তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ফার্স্ট টাইম পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন। আস্তে আস্তে শুরু করেন, শুরু করলে আপনি নিজে বুঝতে পারবেন ব্যবসাটা কেমন, তখন আপনি নিজে থেকে বুঝবেন সবকিছু ইনশাল্লাহ।
আচ্ছা, thank you ভাই।
Thank you ভাই।
এই যে এগুলো আছে বাচ্চা মাল, হ্যাঁ এগুলো একদম নতুন কালেকশন, নিউ কালেকশন, এগুলো একশো ষাট টাকা রেট, একশো ষাট টাকা।
বাচ্চাগুলো নতুন কালেকশন আছে তো? একশো ষাট, একশো ষাট, একশো পঁয়ত্রিশ না?
না এগুলো একশো ষাট টাকা, হ্যাঁ। আর এই যে এগুলো এগুলা না, এটা একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঁচাশি টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঁয়ত্রিশ, এটা একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ। আচ্ছা, একশো পঁচাশি টাকা, একশো পঞ্চাশ,
এই যে একদম নতুন মাল, এটা হলো দুইশো পঁচিশ টাকা রেট, এটা চারটা কালার হবে, এটা আর একটা কালার আছে, চারটা কালার, এই যে চারটা কালার।
দুইশো পঁচিশ, মাত্র দুইশো পঁচিশ টাকা। হ্যাঁ,
এই যে এগুলো আছে দুইশো পঁচিশ টাকা, এই দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা,
এই যে এগুলা হলো, এগুলো আছে হলো একশো পঁচাত্তর টাকা, পাঁচটা ছয়টা কালার আছে।
একশো পঁচাত্তর। হ্যাঁ
এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা রেট, একদম সেম কোয়ালিটি, একদম নতুন নিউ কালেকশন, একদম চাইনা, চাইনা হবে নকল।
হ্যাঁ, ওটা কি আনকমন?
দেন নব্বই দিনের গ্যারেন্টি, ছুটবো ফাটবো নতুন, একদম ছুটবো ফাটবো নতুন।
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন, চমৎকার কালার চলে আসছে, চায়না কোয়ালিটি জুতা। কত টাকা এটা?
এটা দুইশো পঞ্চাশ টাকা রেট, চারটা কালার, একশো একশো পঁচাত্তর টাকা রেট, একশো পঁচাত্তর টাকা রেট, এই যে দুইটা কালার, একশো পঁচাত্তর টাকা রেট, একদম নিউ, ফোন কিনে লাল হবে না, একদম সাদা থাকবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিনবেন, আড়াইশো তিনশো বিক্রি করবেন। আচ্ছা, একশো পঁচাত্তর টাকা। আচ্ছা,
এগুলো আছে একশো পঁচাত্তর, এটা কালার হবে পাঁচটা।
একশো পঁচাত্তর, পাঁচটা কালার হবে এটার।
আরো নতুন নতুন ডিজাইন আসবে, এগুলোর আরো নতুন নতুন কালেকশন আসবে, প্রতিদিন এই কালার আসে।
হুম
এই যে এগুলো আছে দুটা কালার, এটা দুটা কালার একশো পঁচাশি টাকা রেট।
হুম একশো পঁচাশি, দুটো কালার হবে এটার।
জি অবশ্যই। এটা কালো, আর একটা কালার আছে, ওই যে এই যে দুটা কালার, একশো পঁচাশি টাকা রেট।
একশো পঁচাশি রেট।
এগুলো শুধু পঁচানব্বই টাকা রেট।
পঁচানব্বই,
জি অবশ্যই, এগুলো পঁচানব্বই টাকা রেট।
সব পঁচানব্বই টাকা। দেখেন
এগুলো পঁচানব্বই টাকা, এগুলো একশো টাকা, আমাদের সিলার মাল, অর্ডার মাল, এগুলো একশো টাকা রেট।
এগুলো একশো, এগুলো একশো টাকা করে, একশো একশো।
হ্যাঁ, এগুলো একশো দশ টাকা, এগুলো একশো দশ টাকা।
আচ্ছা
এগুলো নিতে পারবেন একশো পঁচিশ টাকা, আমাদের সিলার মাল একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
এগুলো পঁচানব্বই টাকা রেট।
আচ্ছা একশো ষাট।
এটা একশো ষাট টাকা রেট। জি অবশ্যই একশো ষাট টাকা। এটা দুইশো টাকা রেট, এটা একদম দুইশো টাকা রেট।
আচ্ছা হ্যাঁ,
এটা দুইশো সত্তর টাকা, এগুলো সব পুরোটাই দুইশো সত্তর টাকা রেট।
এগুলো সব দুশো সত্তর করে না? এগুলো কেমন বিক্রি করা যাবে?
জি অবশ্যই এগুলো পাঁচশো টাকা বিক্রি করে বিক্রি করতে পারবো অবশ্যই।
দুশো টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করা যাবে
পাঁচশো টাকা বেশি সেল দেন, একদম নতুন।
একটু যাক। আচ্ছা এটা এটা কেমন সেল করা যাবে ভাই?
এটা পাঁচশো টাকা সেল করে করতে পারবে এগুলা অবশ্যই।
পাঁচশো সেল করা যাবে না?
এগুলা মুরব্বীরা পড়তে পারবে, এগুলা দুইশো টাকা রেট।
এটা কত? দুইশো, দুইশো টাকা।
দেন আপনি সোল দেন, ভাঙ্গে টুঙ্গে যে কোনো ভাবে দেখতে পারবে।
আচ্ছা
এগুলো ভাই হলো একশো টাকা রেট আমাদের।
একশো টাকা রেট।
জি আমাদের বান্দা কারখানা মাল, নব্বই দিনের গ্যারেন্টি।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, এগুলো নব্বই দিনের গ্যারেন্টি, ছুটলে কাটলে ফেরত, আবার চেঞ্জ করে নিতে পারবে।
দেখেন পুরো একেবারে রাজকীয় একটা জুতা।
আমরা
দেখেন পরলে কত চমৎকার দেখা যায়, অসাধারণ একটা জুতা। কত টাকা ভাই এটা?
একশো টাকা রেট।
মাত্র একশো।
জি একশো টাকা সোলটা দেন।
সোল্ড
এটার মধ্যে আবার আরেকটা নতুন ডিজাইন আছে, দেখা যাচ্ছে একশো টাকা রেট।
মাত্র একশো টাকায় একটা রাজকীয় জুতা কিনবেন, পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবেন।
এই যে একশো টাকা রেট, একদম সাদা সোল, আমাদের বান্দা কারখানার মাল, একশো টাকা রেট।
এটা একশো, মাত্র ঈদের অফার।
এগুলো ঈদের জন্য অফার, একশো টাকা রেট। জি ঈদের অফার।
দেখেন কত রাজকীয় সব জুতা, মাত্র একশো টাকা। এটাও একশো টাকা, এটাও একশো টাকা। এটা কিন্তু বিক্রি করে পাঁচশো এক হাজার টাকা বিক্রি করে মার্কেটে। এখান থেকে কিনবেন একশো টাকা, বিক্রি করবেন এক হাজার টাকা। আচ্ছা এরপর কি আছে?
এগুলো দেখতে পারেন একশো টাকা রেট।
একশো।
এটা মিল সাইজ, ওভার সাইজ, সব সাইজ আছে।
হ্যাঁ
এটা এক্সট্রা সাইজও আছে, আবার মিডিয়াম সাইজ আছে।
মিডিয়াম সাইজ আছে একশো বেল না দুই পিতল।
জি একশো টাকা রেট। জি দুই পিতা, দুই পিতা এগুলো।
আচ্ছা এরপর কি আছে রে?
এগুলো আছে একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁচিশ। হুম
এটা কালার হবে, আবার ডিজাইনও আছে। এই যে একটা মাল আছে শুধু পঁচাশি টাকা রেট।
শুধু পঁচাশি
জি মার্কেটের অনলাইন গ্যারান্টি, যদি কেউ দিতে পারে পঁচাশি টাকা আমি ফ্রি দিয়ে দিব অবশ্যই।
ফ্রি দেবেন। আচ্ছা এরপর কি আছে ভাই?
এগুলো পঁচাশি টাকা, এগুলো একশো টাকা, এটা একশো পঁচিশ টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ,
দেন একশো পঁচিশ টাকা রেট, পাঁচশো টাকা বিক্রি করবে এটা।
পাঁচশো বিক্রি করা যাবে সেই মাল।
জি তিনটা কালার আছে দেন, একদম তিনটা কালার হবে।
তিনটা কালার হবে দেখেন কালার।
আপনার ফোনটা দেন একদম সাদা সোল, একদম ক্লিয়ার,
আচ্ছা সাদা সোল। আচ্ছা চমৎকার কালার আছে তিনটা,
একদম নিউ কালেকশন। হ্যাঁ একদম নিউ।
একদম নিউ না?
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন, এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন, সাতাশি টাকা জোড়া, সাতাশি টাকা জোড়া।
এক হাজার পঞ্চাশ ডজন, সাতাশি টাকা মাত্র।
এক জোড়া ছুটে এক জোড়া ফেরত, এক জোড়া ছুটে এক জোড়া ফেরত।
একজন ছুটে টাকা ফেরত, মাত্র সাতাশি টাকা কিনবেন, আড়াইশো তিনশো টাকা একদম ইজি বিক্রি করতে পারবেন। চমৎকার ডিজাইন করতে পারে এটা।
এই যে এগুলো হলো শীতের কম্বল, শীতের জন্য ফ্লোরে পরার জন্য।
কম্বল না?
জি জি ফ্লোরে পরার জন্য পরার জন্য মাত্র পঁয়ষট্টি টাকা রেট।
কম্বল জুতা। পঁয়ষট্টি টাকা শীতের জুতা, শীতের হট আইটেম পঁয়ষট্টি টাকা জুতা কিনবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা হ্যাঁ বলো।
এগুলো মাত্র একশো টাকা রেট, একশো টাকা রেট।
একশো
এগুলো আমাদের বান্দা কারখানা মাল, অর্ডারি মাল।
অর্ডারি মাল মাত্র।
জি, এগুলো আপার ঘষলেও উঠবে না। অনেকে চিন্তা করে কি এগুলো মাল নিলে পাথর পড়ে যায়, এগুলো পাথর পড়লে রিটার্ন।
আচ্ছা একশো দশ টাকা রেট মাত্র, নব্বই টাকা শুধু।
এগুলো একশো দশ টাকা রেট, একশো দশ টাকা রেট, এটা নব্বই টাকা রেট, এগুলো নব্বই টাকা রেট।
দেখেন
এই যে আরেকটা মাল আছে দুইশো দশ টাকা রেট, দেন পাথর ঘষে দিলাম, কোনো পড়লে রিটার্ন। জি, পড়লে রিটার্ন।
রিটার্ন, পড়লে রিটার্ন।
দেন মাল, দেন মালের সোল দেন, একদম একদম সোল দেন।
দেখেন কি হট আইটেম। আমি জুতার ব্যবসা নাকি গোপন লাভ, আমি বলি বারবারে, হ্যাঁ জুতার ব্যবসা আসলে গোপন লাভ ভাই,
জি, অবশ্যই লাভজনক ব্যবসা।
মানে গোপন লাভ কি ঘটনা কি?
গোপন লাভ বলতে কি, যে আমরা এই জুতাটা যদি মনে করেন একশো টাকাতে কেউ কিনে নেয়, পাঁচশো টাকা দাম চাইলে অবশ্যই কার তিনশো টাকা বলবে, কি আড়াইশো টাকা বলবে।
হ্যাঁ
আড়াইশো টাকা বললে একশো টাকাতে কিনে নিলে দেড়শো টাকা প্লাস হয়ে গেছে, অবশ্যই দেড়শো টাকা লাভ হবে, অবশ্যই লাভ হবে।
দেড়শো টাকা লাভ, মানে তিন চার গুণ লাভ হয়ে যায়। আসলে এই জুতার ব্যবসা এত লাভ, এটা কিন্তু আমরা সাধারণ পাবলিক জানি না।
অবশ্যই যারা ব্যবসা করে, আবার যারা চিনে মাল চিনে বুঝে, তারা মালটা দেখে নিলে অবশ্যই লাভজনক হবে।
হ্যাঁ
অনেক মাল আছে মনে করেন ফেরোলা হকারটা বাইরের দিকে মাল গেছে, হ্যাঁ এগুলো মাল ভালো না, কারণ মাল দেখে নিতে হবে, মালের ফিনিশিং দেখে পাঁচ টাকা রেট বেশি হলে মাল দেখে নিতে হবে।
লাভ হবে, দেখে নিতে হবে,
কারণ এগুলো মাল দোকানে থাকলে অনেক সময় খুলে যায়। আমাদের মাল তিন মাসের ভিতরে এক পাড়ি জুতো যদি ছুটে, এক পাড়ি জুতো রিটার্ন, অবশ্যই রিটার্ন হবে।
রিটার্ন হবে। আচ্ছা এই একটা ভালো একটা গ্যারান্টি আছে, ভালো মানের জুতা আছে এখানে। হ্যাঁ কম হ্যাঁ
এই যে এগুলো দেখতে পারেন একশো ষাট টাকা রেট, একশো ষাট টাকা রেট, নব্বই দিনের গ্যারান্টি, একদম সফট নরম দেন, আপনি ধরে দেন একদম নরম, চাইনা কোয়ালিটি একদম দেন।
একশো ষাট। আচ্ছা নব্বই দিনের
এই যে পাথর, পাথর কিন্তু পড়বেন, এক একটা পাথর পড়বো, একটা পাথর ফ্রি দেন, অবশ্যই নব্বই দিনের একশো ষাট টাকা রেট দেন, একশো ষাট টাকা রেট।
নব্বই দিনের গ্যারান্টি সহ। খুব সুন্দর জুতা দেখেন, জুতা খুব সুন্দর কথা, মাত্র একশো ষাট। মাত্র বিক্রি হবে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো বিক্রি হয়ে যাবে।
এই যে আবার একটা নতুন কালেকশন আছে দেন, একশো পঞ্চাশ টাকা রেট, এটা পাঁচটা কালার হবে দেন।
হ্যাঁ একশো পঞ্চাশ, এটা এটা একশো পঞ্চাশ,
জি অবশ্যই একশো পঞ্চাশ টাকা, এক দুই তিন চার পাঁচটা কালার, পাঁচটা কালারের মধ্যে আরেকটা সুযোগ দেয় আপনাদের জন্য, পার্টি দেওয়ার জন্য।
পাঁচ টাকা একশো পঞ্চাশ। হুম
পাঁচটা কালার যে কোনো একটা কালারে যদি যেতে কোনো ব্যবসায়িকের টাকার সমস্যা থাকে, অনেক সময় চিন্তা করে এত বড় একটা দোকানে যাবো, যাওয়ার পরে ছয় জোড়া মাল কি কি করে আনবো, কোনো সমস্যা নাই, আমাদের কাছ থেকে আসলে ছয় জোড়া জুতো নিতে পারবো।
হ্যাঁ হুম
এই পাঁচটা কালার থেকে বাইকছে ছয় জোড়া যে কোনো কালার নিতে পারবো, পার্টিদের জন্য সুযোগ সুবিধা আছে, আমাদের কোনো না নাই, যে কোনো যে কোনো কালার যে কোনো পছন্দ করবে ছয় জোড়া জুতা নিতে পারবে, কালার ভাঙে দেওয়া যাবে কোনো সমস্যা ওই অবশ্যই।
আচ্ছা আচ্ছা চমৎকার সুযোগ আছে, কোনো না নাই মাশাআল্লাহ, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে অনেকগুলো নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি। এই ডিজাইনগুলো আসলে সব জায়গায় পাওয়া যায় না, খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। আনকমন কিছু ডিজাইন নিতে হলে আপনারা এই দোকানে আসবেন।
এই যে আনকমন আর একটা জুতা আছে, এগুলো আমাদের এজেন্ট রানার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। হ্যাঁ জি, এগুলা যদি ছুড়ে পাড়ে দেন আপনি সোল দেন দুইশো দশ টাকা রেট, দুইশো দশ টাকা রেট, তিন মাস নব্বই দিন গ্যারেন্টি।
এটা না দুশো দশ টাকা। আচ্ছা
নব্বই দিনের ভিতরে একদিন আগে এক পাটি জুতা ছুটবো, আমরা রিটার্ন দিয়ে দিব, একেবারে নতুন দিয়ে দিব, নতুন।
একেবারে রিটার্ন। এটা তো অনেকগুলো কালার আছে এই যে।
এগুলো দশটা কালার আছে, অবশ্যই ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে এইদিকে দেন আরো নতুন নতুন আমাদের কালেকশন আছে, এই যে দেন আমাদের অনেক কালেকশন আছে নতুন নতুন।
আচ্ছা, এগুলো সব লেডিস, সব লেডিস আইটেম, প্রচুর কালেকশন আছে। মাত্র একশো টাকা কিনে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। যাদের পুঁজি কম, পাঁচ দশ হাজার টাকা আছে, মনে করে জুতো ব্যবসাটা করেন, একটা লাভজনক ব্যবসা। এই ব্যবসা আসলে গোপন লাভ। আচ্ছা, এখান থেকে বস্তা বস্তা মাল আছে, এগুলো কিসের?
এগুলা আমাদের অর্ডারি মাল, এগুলা এগুলো হলো আমাদের অর্ডারি মাল। হ্যাঁ জি অবশ্যই, আমরা রাত্রে বিকালবেলা অর্ডার করছি তো সকালবেলা দিয়ে গেছে, এখন আবার বিক্রি হবে, বিক্রি হওয়ার পরে সন্ধ্যার সময় আমাদের আমরা আবার অর্ডার করব, আমাদেরকে কালকে আবার দেওয়া যাবে।
এগুলো অর্ডারি মাল। আচ্ছা আচ্ছা, এগুলো কি?
আর এগুলোর মধ্যে যদি কোনো মাল ডিস্টার্ব করে আমরা নতুন দিয়ে দিব।
হুম, এই তো আচ্ছা, এগুলো কেমন করে দাম দিচ্ছেন?
এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা রেট।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি অবশ্যই দিতে পারে।
এটা শীতে পড়ে না বেশি?
বারো বারো জোড়া জুতো নিব ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা।
আবার একটা সুযোগ আছে, যদি বেশি বেশি মাল নেয়, হ্যাঁ ষোলোশো বিশ টাকার মধ্যে আবার বিশ টাকা ছাড় দিব, ষোলোশো টাকা ধরবো অবশ্যই।
হ্যাঁ, সেটা সে ছাড় আছে। এখানে দেখতে পাচ্ছেন শীতের কিন্তু প্রচুর জুতার আইটেম আছে, আপনারা মাত্র একশো বিশ টাকা করে কিনবেন, এগুলো আড়াইশো তিনশো চারশো করে বিক্রি হয়। সুতরাং এই শীতে কিন্তু জুতার ব্যবসা প্রচুর লাভ করতে পারবেন। আমরা দেখেন এইটা হচ্ছে পুরোটা হচ্ছে জুতার পাইকারি বাজার, বিশাল বড় একটা মার্কেট। এখানে আসবেন, এসে দেখে শুনে নিয়ে ব্যবসা করবেন। এটা হচ্ছে জয়নাল সুজ।
উনিশশো বিশ টাকা, উনিশশো।
জয়নাল সুজ হচ্ছে লেডিস আইটেমের জন্য বিখ্যাত।
জি
লেডিসের যত আইটেম চান এবং আনকমন কিছু আইটেম পেয়ে যাবেন এই জয়নাল সুজে। তো বন্ধু দেখুন, এই পাশ থেকে শুরু করে এই পাশে অনেকগুলো কালেকশন আছে, এই পাশে কালেকশন আছে, এই পাশে কিন্তু আমাদের ওনারও আছে। দেখেন এই যে, সালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার তো নিজের দোকান, নিজস্ব ফ্যাক্টরিও আছে।
জি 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 নিজেদের ফ্যাক্টরি আছে।
আমরা একটু ব্যবসা বাণিজ্য করতে চাই আপনার সাথে, সম্ভব না?
জি করেন ইনশাআল্লাহ।
আমাদের কিন্তু যারা নতুন ব্যবসায়ী আছে, নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা করতে চায়, টাকা পয়সা একটু কম আছে, দশ বিশ হাজার টাকা আছে,
তারা আসলে অবশ্যই এখানে সুবিধা সুবিধা ভোগ করবে ইনশাআল্লাহ।
করবে না?
জি এখানে ধরেন একদম কম দামে মাল পাওয়া যায়, এখানে একশো টাকা থেকে আশি নব্বই টাকা একশো টাকা দিয়ে জুতা পাওয়া যায়।
একটু সুযোগ দিবেন, একটু আপনার কাছে
এগুলি মার্কেটে নিয়ে আসা সে দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে।
জি
মোটামুটি যারা কম পুঁজিতে শুরু করতে চায় না, তাদের একটু সুযোগ দিয়েন,
জি জি আইসেন, এবং আপনার মাধ্যমে যদি কেউ আসে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দেবেন।
যদি কেউ এক বস্তা মাল নেয় তাদের জন্য আমরা এটা একটা ইয়া দিচ্ছি, ফ্রি দিচ্ছি, বস্তা খরচ এবং ট্রান্সপোর্ট বিল ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ।
তো ভাই, যারা দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমার দোকানের নাম হলো Joynal shoe, Dhaka trade centre, একশো নয় নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার, গুলিস্তান। আমাদের ইমো নাম্বার আছে এবং মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ যোগাযোগ করতে চায় এবং আমাদের সাথে যোগাযোগ করবে এবং দেখবে, যদি তারা আমাদের ইমোতে দেখতে পারবে এবং মেসেঞ্জারে দেখতে পারবে, ভিডিও কলে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, কথা বলতে পারবে। আমার বড় ভাই আছে এবং আমি আছি, আমাদের দুজনের নাম্বার আছে, ইমো নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই মাল দেখাবো।
যারা ঢাকার বাইরে থাকে তাদেরকে অনলাইনে মাল পাঠান না?
যারা ঢাকার বাইরে থাকে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, হ্যাঁ আমাদের প্রতি বিশ্বাস রাখে, আস্থা রাখে, আমাদের দোকান দেখলো এবং মাল দেখলো, দেখার পরে তাদের যদি পছন্দ হয়, আমাদের সাথে রেড হয়, রেড হওয়ার পরে আমাদের মেমো করার পরে আমরা তাদেরকে অবশ্যই মাল দিতে পারবো, তারা ঠিকানা দিব, আমরা তারা টাকা পাঠাবে, আমরা ইনশাল্লাহ মাল ছেড়ে দিব।
পাঠিয়ে দেবেন,
আর টাকা পাঠালে কোনো সমস্যা নাই, নিশ্চিত একশো পার্সেন্ট গ্যারেন্টি, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি,
মাল না নিলেও টাকা তারা ব্যাক পাবে। যদি কোনো মাল মনে করেন সাপোজ এই মালটা নেওয়ার পরে মাল এগুলো মাল যে কোনো মাল নিচে নেওয়ার পরে তারা চালাইতে পারছে না, এই মালটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবি। বাইরে যেসব পার্টি আছে এবং বাইরের আমাদের যেসব পার্টি বাইরে আছে, যদি আমাদের কাছ থেকে রেগুলার মাল নেয়, পার্টি যদি আমাদের মনের মতো হয়, ভালো হয়, তারা যদি আমাদের মাল বেচতে পারে এবং আমরা যদি তাদেরকে প্রচুর পরিমাণে মাল দিতে পারি, তারাও যদি লাভজনক হোক, তাদের জন্য আমরা একটা ছাড় দিব, তাদের জন্য আমরা একটা ব্যবসা করার জন্য আমরা একটা সুযোগ দিব এবং একটা পুঁজিপাট্টা দিব।
বিশেষ সুযোগ।
কারণ তারা যদি আমাদের সাথে এক বছর ব্যবসা করলো, ভালো লেনদেন করলো, তাদের প্রতি আমরা একটা আস্থা হয়, তাদের আমাদের প্রতি তাদের একটা বিশ্বাস হয়, আমাদের প্রতি তাদের বিশ্বাস হলে, ওদের প্রতি আমাদের বিশ্বাস হলে তাদেরকে সর্বোচ্চ আমরা সুযোগ সুবিধা দিব ব্যবসা করার জন্য।
হ্যাঁ,
টাকা পয়সার যে মালটা নেওয়ার জন্য অনেক সময় টাকা পয়সা শর্ট পড়ে, কি মাল নেওয়ার জন্য টাকা থাকে না, অনেক সময় এরকম সুযোগ দিব যদি ভালো বাটে হয় সবসময় আমাদের কাছে মাল নেয় অবশ্যই।
ভালো পার্টি হলে অবশ্যই এটা ভালো একটা সুযোগ দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ একটা সুযোগ দেওয়ার।